আসসালামু আলাইকুম everyone, welcome to my new another video. ভিডিওটা হচ্ছে একটা Pakhir hat. তো এটা হচ্ছে জেদ্দা সুক সামেল। তো এখানে বিভিন্ন প্রকারের পাখি থেকে শুরু করে সব ধরনের পশু পাখি রয়েছে। তো এখানে আমি আসছি আজকে আর আপনাদের বাজারটা পুরো ঘুরিয়ে দেখাবো। তো মূলত বাজারে কি কি রয়েছে সেই সম্পর্কে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর শেষ পর্যন্ত দেখবেন যে এখানে কি কি পাখি এবং কি কি রয়েছে। তো আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। এখানে একটা নিলাম হচ্ছে, আপনার নিলামে কি কি হয় সেটাও আমি আপনাদের দেখাবো এখন। চলুন কি হচ্ছে।
সৌদি আরবের বার্ড মার্কেটগুলো কেমন হয় সে সম্পর্কে আজকে পুরো ভিডিওটা আপনাদের দিব। তো আর এই বার্ড মার্কেটটা কোথায় অবস্থিত সে সম্পর্কে আপনাদেরও জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে সৌদি আরবে কি কি পাওয়া যায়। তো আমরা প্রথমে শুরু করছি একটা ভাইয়ের কাছে যে কিছু সংখ্যক ট্রেম পাখি রয়েছে। তো এগুলো হচ্ছে হ্যান্ড ফিডিং বাচ্চা। তো এখানে মোলাক্কেল লরি, ট্রেম, সানকুনুর বিভিন্ন প্রকার পাখি রয়েছে। তো পাখির ছোট ছোট বাচ্চাগুলো আমি আপনাদের দেখাচ্ছি, তার মধ্যে দিয়েও দেখাচ্ছি যে এখানে ছোট ছোট ক্যানারি, আপনার আফ্রিকান গ্রে Parrot. এখানে যে একটা পাখি দেখছেন যে সানকুনুর, এটার দাম হয়েছে প্রায় নয়শো টাকা, নয়শো রিয়াল। তো টাকা বললে হবে না। তো আমি এই ভাইটির কাছে জিজ্ঞাসা করতেছি যে এটির দাম কত। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রকার বাজরিগার থেকে শুরু করে আপনার ডায়মন্ড ডাব সব ধরনের পাখি রয়েছে। তো এখানে আমরা অনেকেই ভিডিওতে দেখতে পারি যে এই ধরনের পাখিগুলো আমাদের ভিডিওর সামনে আসে। তো মূলত এই হচ্ছে সেই পাখিগুলো। আর এখানে সানসিক কুনুর, আমাদের বাংলাদেশের তুলনায় অনুযায়ী এখানে যে পাখিগুলোর দাম সেই সম্পর্কে দামগুলো অনেক কম, কারণ এই এই পাখিগুলোই বাংলাদেশে যে পরিমাণ দাম যা বা সৌদি আরবের রিয়ালে কনভার্ট করলে দেখা যায় যে হয়তো বাংলাদেশের থেকে কিছুটা সংখ্যক কম। তো আমি আজকে পুরো ভিডিওটা আপনাদের শুধুমাত্র পাখি সম্পর্কে দেখাবো, আর এখানে কি কি পাখি রয়েছে সেই সম্পর্কেও জানতে ভিডিওটি পুরো দেখুন। আর এখানে বাজরিগার বিভিন্ন খাঁচায় ছোট ছোট কেজে রাখছে, মূলত ওনারা বিক্রি করে। তো বিক্রি করার জন্য মূলত প্রতি শুক্রবারে জুমার নামাজের পরপর এই হাটটি শুরু হয়। তো মূলত এখানে সব ধরনের পাখি আপনারা পাবেন। তো পাখির জন্য অবশ্যই আপনার যেতে হবে মাগরিবের আগ মুহূর্ত, ওই সময় পাখির দাম খুবই কম থাকে। তো সেই অনুযায়ী আমি আপনাদের পুরো পাখিগুলো দেখাচ্ছি, কারণ পাখিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে পাখিগুলো কি প্রকার পাখি রয়েছে। এখানে বিভিন্ন প্রকারের আফ্রিকান গ্রে Parrot থেকে শুরু করে সানকিউনুর বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। তো আমি আপনাদের পুরো হাটটি ঘুরে দেখাচ্ছি, আর আপনারা দেখতে থাকুন। আপনারা দেখেন যে এখানে অনেকগুলো ককাটাইল পাখি রয়েছে, তার মধ্যে দিয়েও বাজরিগার, লাভবার্ড, আপনার অনেক কিছু রয়েছে। তো এখানে লাভবার্ডের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সব কিছু আপনার।
মূলত এই হাটটিতে বিভিন্ন প্রকার পাখি, বিভিন্ন প্রকার Animals সব কিছু পাবেন। আর এই হাটটি প্রতি শুক্রবারে জুমার নামাজের পরপর শুরু হয়ে থাকে, একদম মাগরিবের আগ পর্যন্ত চলতে থাকে। তো মাগরিবের আগে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনারা কিছু কম রেটে আনতে পারবেন, কারণ এই সময় পাখিগুলো সবাই কমে ছেড়ে দিয়ে ছেড়ে দেয়। তো সেই অনুযায়ী এখানে বিভিন্ন প্রকারের সানকুনুর, লাভবার্ডের বাচ্চা আপনারা অ্যাভেলেবেল পাবেন। তারপরেও মধ্যে এখানে সব থেকে বেশি দেখা যাচ্ছে যে ক্যানরি। ক্যানরি পাখিগুলা এত সুন্দর মিষ্টি ডাক, সত্যি অসাধারণ, যা বলা বাহুল্য যায় যে পাখিদের মধ্যে সব থেকে মিষ্টি সাউন্ড হচ্ছে ক্যানরি। তো এই ক্যানরি থেকে শুরু করে আমাদের বাংলাদেশি টিয়া, সব ধরনের পাখি আছে। টিয়ার এক একটা প্রাইস হচ্ছে এক হাজার রিয়াল, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে বহুত টাকা। তো সেই অনুযায়ী বাংলাদেশের টিয়ার দাম অনেক বেশি কম। তো সেই অনুযায়ী এখানে গোল্ডেন ফ্রিঞ্জ, বিভিন্ন প্রজাতির ফ্রিঞ্জ, বিভিন্ন প্রজাতির আফ্রিকার গ্রে Parrot, বিভিন্ন প্রজাতির বাজরিগার, সব ধরনের সব কিছু রয়েছে এখানে। যে এখানের প্রত্যেকটা কেসগুলো এত সুন্দরভাবে সাজানো, আপনারা যারা এনিমেল এনিমেল লাভার তারা সত্যিই বুঝতে পারবেন যে এই হাটগুলা যখন বসে তখন তাদের কি পরিমাণ সুন্দর লাগে। আর বাজারের যে কিচিরমিচির শব্দ সেগুলো তো বলাই যায় না। আর এইখানেও রয়েছে সবথেকে বিশ্বের সুন্দরতম ডাকের মধ্যে রয়েছে ক্যানরি। সেই ক্যানরি হচ্ছে আপনারা দেখাচ্ছি এখন প্রত্যেকটা আলাদা আলাদা কেজে ক্যানরি রয়েছে। এই ক্যানরি মূলত ওনারা পেয়ার করে সেল করে। আর এগুলো হচ্ছে মিউটেশন অনুযায়ী। আর এখানে এই পাখিগুলো আমি কিছু সংখ্যক পাখি নতুন দেখছি, এই জন্য আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করছি। আপনারা দেখতে থাকুন আর আমার পুরো ভিডিওটি উপভোগ করতে থাকুন, কারণ এই পাখিগুলো আপনারা হয়তো অনেকেই দেখেন নাই। আর যারা বাংলাদেশের বড় বড় ব্রিডার রয়েছে তারা হয়তো জানেন যে পাখিগুলোর প্রাইস কেমন হয়ে থাকে। আপনারা এখানে দেখেন যে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে যেগুলো কেজ বার্ড অনুযায়ী এখানে বিক্রি করা হয়। আমি আপনাদের বাজারের পুরো ভিডিওটা দেখাবো এই জন্য যে যারা আসবেন বা সৌদি আরব থাকেন তারা অবশ্যই আসে দেখতে পারেন যে এখানে কীরকম পাখির হাট, মানুষের সমাগম অনেক বেশি। তো এখানে দেখেন, আর ঠিক তার পাশেই হচ্ছে নিলাম হচ্ছে। এই নিলামে আপনারা চাইলে এখান থেকে নিলাম করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সিরিয়াল, বিভিন্ন প্রকারের সিরিয়াল। এগুলো হচ্ছে প্রত্যেকটা পাখির সিরিয়াল। যারা এভাবে সেল করতে না পারে তারা নিলামে নিয়ে যায়। নিলামে তখন তারা নিলাম অনুযায়ী যার যতটুকু দাম ওঠে সেই অনুযায়ী আর কি আপনারা নিলাম করে। তো মূলত এই ভিডিওটা আমি আপনাদের জন্য এই জন্য করছি যে তারা এখানে হচ্ছে নিলাম তো চলতেছে, যে যতটুকু বলতে পারবে। ধরেন একটা পাখির দাম যদি হয় দুই হাজার টাকা, যদি কেউ পনেরোশো টাকা নিলাম হয় সেই নিলামে সেই টাকা এরকমই হবে। আমাদের বাংলাদেশের এরকম কোনো সিস্টেম নাই যে নিলাম হয় কোনো কিছুতে। তবে সৌদি আরব এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে যে প্রত্যেকটা জিনিসের ওইটুকু দাম বলবে যেটুকু তার সহনশীল। তো আমি আপনাদের সেই ভিডিওটা অবশ্যই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, এখানে কিভাবে নিলাম হয়। অলরেডি চারশো টাকায় তিন পিস পাখি সেল হয়ে গেছে। তো আপনারা দেখেন এখানে কি পরিমাণ লোক সবাই একসাথে বসে বসে আছে। মূলত তারাও বিডার বা তারা হচ্ছে পাইকারি, বিভিন্ন প্রকারের লোকজন এখানে বসে তারা নিলাম করছে। আমি আপনাদের এই ভিডিওটা এই জন্যই দিছি যে কারণ আপনারা হয়তো জানতে পারবেন যে এখানে বিভিন্ন প্রকার পাখি, বিভিন্ন প্রকারের কবুতর, বিভিন্ন প্রকারের হাঁস মুরগি, বিভিন্ন প্রকারের উট, গরু, ছাগল সব পাওয়া যায়।
পাখি ঘুরে দেখি নিলামে হচ্ছে এখানেও।
এখানে দেখেন উনি একা একা নিলাম করছে, তবে ওনারগুলো খারাপ না, উনি যেটা নিলাম করতেছে উনি একটু কমের মধ্যেই ছাড়তেছে।
এটা হচ্ছে দুইশো একশো দশ টাকা।
তো ওনার নিলামটা মূলত ভেঙে গেছে, তো এই জন্য উনি একা একাই নিলাম করতেছে।
দুনিয়ার পাখি সব কিছু এনে সিরিয়ালে আছে এগুলো আর কি মূলত।
তারপরও এখানে দেখেন বিভিন্ন প্রকারের পাখি, বিভিন্ন প্রকারের জিনিস রয়েছে এখানে। যে এখানে একটা আফ্রিকান Parrot রয়েছে, আর এই ভাইটা দুষ্টামি করতেছে আমার সাথে, মূলত আমি ভিডিও করতেছি এটা দেখে সে দুষ্টামি করতেছে।
এখানে হচ্ছে মূলত এখানে হচ্ছে মুরগির সাইডের বাজার হচ্ছে মুরগির মুরগির সব থেকে সব পাওয়া যাবে এখানে।
তো আমি এখানে সামনের দিকে দেখাবো যে এখানে মুরগি রয়েছে, মুরগির ডিম থেকে শুরু করে আপনারা মূলত সব ধরনের জিনিস এই বাজারে পাবেন।
আপনার মুরগির ডিম থেকে শুরু করে সব পাবেন এখানে, সবকিছু আছে
আর এই বাজারে যেতে হলে অবশ্যই আপনারা যে কোনো Cattle market বলা হয় এই বাজারটাকে।
পাবেন এখানে। এইখানে হচ্ছে আপনারা দেখেন, এটা হচ্ছে কি লাভ এই ককাটাইল, এটা এটা কি কোয়ালিটি ককাটাইল দেখেন আপনারা।
আর এটা হচ্ছে হাই মিউটেশনের একটা একটা ককাটাইল। তো এই ককাটাইলটা আমি এর আগে দেখিনি কখনো বাংলাদেশে, তবে অনেকের কাছে আছে হয়তো।
পুরো বাজারটা বিশাল বড়, তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
তো সেই অনুযায়ী আমি বাজারটা আপনাদের ঘুরিয়ে আবার দেখাচ্ছি যে কে কোন পাখি নিয়ে আসলো, সেই অনুযায়ী এখানে মেয়ে ছেলে সব আছে।
তো এটা হচ্ছে সাদা না, এটা হলো ইয়া রিংনেক টিয়া, হলুদ
আপনারা মানে মানে সব সবাই একসাথে এখানে বাজার বাজারে আসে, তাদের যা যে মনে করেন যে যেটা সেল করতেছে সেই অনুযায়ী এরা নিয়ে আসে।
হলুদ রিংনেক টিয়া। হ্যাঁ হ্যাঁ ভাই, হয় কয়।
এখানে সানকুনোরের অভাব নাই, সব কিছু মিলিয়ে আপনাদের সানকুনোর বাংলাদেশের দাম অনুযায়ী এখানে খুবই কম।
এখানে বিভিন্ন প্রকার পাখি রয়েছে,
আমি যে প্রাইসটা দেখতে পাচ্ছি সেই প্রাইসটা খুবই কম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই জন্য যে বাংলাদেশে আমাদের এক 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 পেয়ার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হয়, তো এখানে সেই অনুযায়ী দাম খুবই কম।
সব পাখি সব পাখি এখানে আছে। এটা হচ্ছে মং, ইন্ডিয়ান মং প্যারাকেট।
আপনারা এখানে দেখতেছেন বিভিন্ন প্রকার মং পরাকেট, তারপরে আপনারা এখানে বাজরিগার, তারপরে এখানে প্রিন্স, তারপরে বিভিন্ন প্রকারের বাজরিগার মিউটেশন অনুযায়ী।
এখানে কি কি রয়েছে আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। ভিডিও তো করছি আমি, আমি যেটা লাগবে সেটা কো।
আর বেশিরভাগ রয়েছে পুরো বাজারটিতে যে ক্যানারি বার্ড। তো ক্যানারি বার্ড মূলত সবার কাছে রয়েছে, সেই অনুযায়ী আমি আপনাদের দেখাচ্ছি পুরো ভিডিওটা।
এটা হচ্ছে হোয়াইট থেকে শুরু করে
আর এইখানে হোয়াইট, এইখানে হচ্ছে ফুল, দেখেন আপনারা যে ক্যানারি পাখিগুলো কতটা সুন্দর লাগে।
সানচিক কুনুর।
আপনারা দেখেন যে প্রত্যেকটা পাখি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
ভাই আয়েন মি আসা একটু।
আর এরকম হয়তো অন্য সময় যদি আবার কখনো যাই তাহলে আপনাদের মাঝে আরও সুন্দর করে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন। তো আপনারা দেখাচ্ছি আপনাদের এখানে বিভিন্ন প্রকার পাখি সব কিছু আপনারা এখানে পাবেন।
তো মূলত আপনারা দেখেন এখানে ট্যাম পাখি রয়েছে,
তো এগুলো মূলত হচ্ছে আলিফ, তো এগুলো হচ্ছে আলিফ, এগুলো হচ্ছে ট্যাম করা। তো ট্যাম করার দাম সব থেকে বেশি সৌদি আরবে। তো এই সৌদি আরবের মার্কেটগুলো এইভাবেই বসে থাকে। আর বিভিন্ন বাজার অন্য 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 জায়গায়ও বাজার রয়েছে, তবে জেদ্দাতে এই মার্কেটটাই হচ্ছে সব থেকে বড় মার্কেট।
এগুলো কিন্তু বাজরিগারের বাচ্চা।
আর এটাতে সব কিছু রয়েছে। আপনারা দেখাচ্ছি, আপনাদের বারবার রিপিট করে দেখাচ্ছি এই জন্য যে কারণ আপনারা দেখেন যে কতটা ট্যাম, সে এখানে বসে আছে পুরো সারা অবস্থায়, তারপরও সে চলে যায় না।
আমি কিছু ইউনিক জিনিস দেখানোর চেষ্টা করবো আপনাদের, অবশ্যই আপনারা দেখতে থাকুন।
তো সেই অনুযায়ী আমি ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। আর এখানে বিভিন্ন প্রকারের মুরগি, চুকুর সব ধরনের জিনিস রয়েছে।
আধা
এই এই <clears throat> যে সানকুনুরটা, এই সানকুনুরটা এখানে উনি বলতেছে যে এখানে এটা পনেরোশো রিয়াল, সৌদি আরব পনেরোশো রিয়াল বাংলাদেশি কত?
আলফ তামান মিয়া, ও মাশাআল্লাহ। আদারির
তো এইটা হচ্ছে আরো একটু দাম কম বলতেছে উনি, উনি বলতেছে এটা নয়শো রিয়াল।
হুম এটা হচ্ছে ট্যাম ট্যাম সানকুনুর আল তামান মিয়া, এটা হচ্ছে আঠারোশো টাকা জোড়া সানকুনুরটা।
তো এই অনুযায়ী যদি বাচ্চা কিনেন তাহলে সেই অনুযায়ী আপনাদের ফায়দা বেশি। তো আমি পুরো ভিডিওটি আপনাদের জন্যই করছি।
আদা কামাকু
তো মূলত আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি এবং অবশ্যই সাথে থাকুন।
আল তালাত মিয়া, এটা হচ্ছে তেরোশো টাকা। তো মূলত রিয়াল তেরোশো রিয়াল
আর আমি আরও বাজারগুলো দেখাচ্ছি আপনাদের। আর এখন একটু অন্য ভয়েসে আপনারা শুনুন আর এবং দেখুন।
মাফিয়াকে। তো এখানে দেখেন এটা হচ্ছে ককাটাইল। তো মূলত এখানে ককাটাইল রয়েছে টু বেবি। তো আমি এখানে এখানে বাচ্চা সহ, ও এটা হচ্ছে ডিম দিছে, ডিম দিছে এটা মূলত এখানে ডিম দিছে। তো আপনারা দেখেন এখানে কিন্তু আমি দেখাচ্ছি ফুল সবকিছু দেখাবো আপনাদের, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি কিছু ইউনিক জিনিস দেখানোর চেষ্টা করব। এখানে কবুতর থেকে শুরু করে সব রয়েছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এগুলো হচ্ছে মুরগি, ফাইটার মুরগি মূলত, এগুলো হচ্ছে ফাইটার মুরগি। এটা হচ্ছে পুরো বাজারটা। তো মূলত এই পাশে হচ্ছে Pakhir hat, এই পাশে পুরো পাখির, আর এটা হচ্ছে চীনা হাঁস, এটা হচ্ছে চীনা হাঁস। তো এখানে আমি চুকুর খুঁজতেছি, অনেকে আছে যে বাংলাদেশের চুকুরের যে কি পরিমাণ দাম সেটা বলে, ওই বলে এই বলে। তো আমি দেখাবো আজকে। এখানে হচ্ছে মুরগির সবকিছু। এখানে ফাইটার মুরগিগুলো দেখেন আপনারা, ফাইটার মুরগিগুলো দেখেন। এখানে হচ্ছে লক্ষা কবুতর। তো মূলত এখানে লক্ষা কবুতর রয়েছে, আপনারা দেখেন। এখানে মূলত বাজারে সবকিছু রয়েছে, আপনারা চাইলে সবকিছু নিতে পারবেন, সবকিছু। এখন কি করুন যায়, এখন লাগবো তো একটা মেল, একটা মেল খুঁজে লই ভাই। এখন এটাই তো খুঁজতেছি, দাঁড়ান এবার খুঁজি। রাখো আধা কাম তালাতা তালাতাল, মাশাল্লাহ। এটা হচ্ছে তিন হাজার টাকা। এখানে আমি দেখাচ্ছি আপনাদের, মূলত সবকিছু দেখাচ্ছি। হেডি কো আমরা যে লোম, আমার একটা ককাটেল লাগবে, কই ককাটেল মেল কই? এখানে অনেক ভালো একটা ককাটেল পেয়ার রয়েছে, দেখাই।